মাদক মামলায় পুলিশের জালে তেলিয়ামুড়ার এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আসাম রাজ্যের বাজারি ছড়া থানার পুলিশ তেলিয়ামুড়ার শান্তিনগর এলাকা থেকে রবিবার সকালে সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাবের সম্পাদক তথা প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রসেনজিৎ রায়কে গ্রেপ্তার করেছে। জানা যায়, গোটা তেলিয়ামুড়া শহরে প্রসেনজিৎ রায়ের সামান্য একজন সার ব্যবসায়ী থেকে মাদক সাম্রাজ্যের সম্রাট হয়ে ওঠার উপাখ্যানের চাপা গুঞ্জন চললেও, প্রমাণের অভাবে কিংবা প্রসেনজিতের অর্থ ও ক্ষমতার ভয়ে কেউই প্রকাশ্যে কিছু বলতে সাহস পায়নি এতদিন। অবশেষে সেই মাদক সাম্রাজ্যের সম্রাট প্রসেনজিৎ এবার মাদক মামলায় আসাম পুলিশের হাতে গ্রেপ্তার হলো।
গতকাল রাত্রে বাজারি ছড়া পিএস থেকে ইনভেস্টিগেটিং অফিসার আসেন আমাদের এখানে হেল্পের জন্য। তাদের পিএসে একটা কেস রেজিস্টার হয়, যার কেস নাম্বার 211/2024, এনডিপিএস মামলায় কেসটা রেজিস্টার হয়েছে। এই মামলায় একজন <clears throat> ওই কেসের আসামি আমাদের এখানে আছেন, ওনাকে অ্যারেস্ট করার জন্য তারা এখানে আসেন। তারপর আমরা তাদেরকে সাহায্য করি, আমরা সাহায্য করি এই অ্যারেস্ট করার ক্ষেত্রে। তখন আসাম পুলিশ এবং আমাদের থানার পুলিশের সহায়তায় এই প্রসেনজিৎ রায়, বাবার নাম ননীগোপাল রায়, ডিএম কলোনি কৃষ্ণপুর, তাকে এই 211/2024 বাজারি থানা পিএস কেসের মামলায় তাকে আটক করা হয়।
অভিযুক্ত নেশা কারবারি প্রসেনজিৎ বাবু গ্রেপ্তারের পর সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। বিশ্বস্ত সূত্রে খবর, এই প্রসেনজিৎ রায় আজ থেকে কয়েক বছর আগে কৃষ্ণপুর বিধানসভা এলাকার ডিএম কলোনি গ্রামের স্থায়ী বাসিন্দা ছিলেন। কিন্তু আচমকা হঠাৎ কোটি কোটি টাকার মালিক হয়ে যান এই প্রসেনজিৎ। তারপরেই তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে শান্তিনগর এলাকায় জায়গা ক্রয় করে বহুতল বিশিষ্ট প্রাসাদ উপম বাড়ি তৈরি করেন এই প্রসেনজিৎ।